যে আল্লাহ আমাদের বিনা হিসেবে দেয়, তার সাথে আবার কিসের হিসাব? যান, আপনি পুরোটা নিয়ে যান। বন্ধু, সামনে সপ্তাহে তো পিকনিক তুই যাচ্ছি না? না রে বন্ধু, আমি যেতাম। বন্ধু তাহলে তুই থাক, আমরা যাই।
আমরা যাই।
কি রে ভাই, তোর মনটা খারাপ কে লেগা?
কি
আচ্ছা আমার ক কি হইছে?
আমার সবাই স্কুলে সবাই পিকনিকে যাচ্ছে, এই আমার পিকনিকে যেতে টাকা দিতে পারবা?
না রে ভাই, আমার কাছে তো একবার একটা টাকা পয়সাও নাই, কিবা দেই আমি? এবে দেখস কত অভাবে চলতেছে আমরা সংসার। আচ্ছা যা, ইনশাল্লাহ পরের বার আমি তোর লাগে পিকনিকের ব্যবস্থা করে দেন। যা ভাই, মন খারাপ করিস না, যা। আরে ছোট ভাইটা বিরাট কষ্ট পাইছে, তার বন্ধু বান্ধব সবাই পিকনিকে যাবো, আর তো গের হইতাম না। আচ্ছা পরের বার চেষ্টা কর।
রকিব ভাই বাইরে আছেন? রকিব ভাই, রকিব ভাই বাইরে আছেন?
সালাম ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
ইমাম সাহেব কি মনে করে আমগো বাড়িতে আসলেন?
প্রতি মাসে তো আপনি হুজুরের বেতন দেন, এবার তো সময় হয়ে গেছে, এখনো তো দিলেন না, এটার জন্য আইছি।
হুজুর কি বলবো, এবার আমগো অনেক সমস্যা বুঝছেন, কাম কাজ করতে পারতাছি না, হাতে টাকা পয়সাও নাই। পরের বার দিমুনি, এবার আপনারা একটু কষ্ট করে চলে যান।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনার যে বা ওই ওই বেলা দিয়েন।
ঠিক আছে তাহলে।
আচ্ছা যাই।
হুজুর হুজুর কারেন কারেন, এই নেন, এই মাসের বেতন টাকা।
না না, এটা তুমি লিয়ে যাও, পরের মাসে তোমার বাইরে দিব না।
না না রে, এটা আমি আল্লাহ রাস্তায় দান করে দিচ্ছি।
আচ্ছা দিছো যেহেতু, এটা বাঙ্গ বাঙ্গে দাও, কয় টাকা আছে আমার হিসাব করে দাও।
না না হুজুর, এটা আমরা নিয়ে যাই। যে আল্লাহ আমাদের বিনা হিসেবে দেয়, তার সাথে আবার কিসের হিসাব? যান, আপনি পুরোটা নিয়ে যান।
কি রে ভাই, তুই এতগুলা টাকা কই পাইলি?
আমার যে দশটা পাঁচটা খাইতে দিতে হয়, এটা আমি না খেয়ে জমাইছি।
আচ্ছা, এইটা তুই তো অনেক কিছু কিনার হইতি, তোর একটা শখ পূরণ করার হইতি, তো এটা করলি না কে?
তো চাইলে অনেক কিছু কিনা হইতাম, কিন্তু এটা আমি আল্লাহর কাছে জমা রাখছি।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা, তোমরা এখানে কি করতেছো?
খেলতাছি স্যার।
খেলতেছো। আচ্ছা, তোমরা যে পিকনিকে যাওয়ার কথা ছিল, কেডা কেডা নাম দিছো?
আমি স্যার, আমি
আমি স্যার।
কেডা দিছে না?
স্যার কিভাবে দিছে দাদা?
আচ্ছা, ইমাম যাই হয়তো নাকি পিকনিকে?
স্যার ইমাম যায় হইতো না, ইমামের টেহা হওয়া হইছে না।
ও, ইমামের টেয়া হইছে না? আচ্ছা, সমস্যা না, ইমামের ব্যবস্থা আমি করতেছি। ইমাম পিকনিকে যাইবো।
স্যার ইমাম কি টেহা ছাড়া যাইব?
ইমাম টাকা ছাড়া যাইবো না। আমাদের জাহিদ সাহেব আছে না, ওনার ছেলে অসুস্থ, ওনার ছেলে পিকনিকে যাওয়ার কথা ছিল। ওখানে জাহিদ সাহেব বলছে যে আমার ছেলে তো অসুস্থ, তাহলে আমার ছেলের বদল অন্য একজন অসহায় গরিব ছেলেকে পিকনিকে নিয়ে যেতে। এজন্য ইমাম জাহিদ সাহেবের ছেলের বদলি ইমাম পিকনিকে যাবে।
আপনি আল্লাহর দিনকে ভালোবাসেন, সারা পৃথিবী আপনাকে ভালোবাসবে।